তুমি জানো, মানুষ মুখে অনেক কিছু লুকিয়ে রাখতে পারে, কিন্তু শরীর, চোখ, আচরণ কখনোই না। কেউ তোমাকে কতটা ভালোবাসে, কতটা পাগলের মতো তোমার জন্য টান অনুভব করে, সেটা তারা বলতে না চাইলেও তাদের অজান্তেই বেরিয়ে আসে ছোট ছোট সিগন্যালের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো, একজন মেয়ে যখন সত্যিই তোমাকে পছন্দ করে, তার শরীর কিভাবে কথা বলে, তার চোখ কিভাবে সত্য ফাঁস করে, তার আচরণ কিভাবে তোমাকে সব বলে দেয়। এটা শুধু তথ্য নয়, এটা রিয়েল সাইকোলজি। আর তুমি একবার বুঝে গেলে কারো অনুভূতি আর কোনোদিনই তোমার কাছে গোপন থাকবে না। ভিডিওর প্রত্যেক সেকেন্ড গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি এমন মনভেদ করা কন্টেন্ট ভালো লাগে, তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। চলো শুরু করি। টেকনিক নাম্বার 1, সে ধীরে ধীরে তোমার দিকে ঝুঁকে আসে। দেখো, কখনো কখনো একটা মেয়ে তার অনুভূতি শব্দে বলে না, বলে তার শরীর। আর শরীরের ভাষা, এটা কিন্তু মিথ্যে বলে না। তুমি যখন কথা বলছো, একবার খেয়াল করে দেখো, সে কি তোমার দিকে হালকা ঝুঁকে আসছে? একদম সামান্য, সূক্ষ্ম একটা ভঙ্গি, কিন্তু এর অর্থ অবিশ্বাস্য গভীর। কারণ কেউ সত্যিই আগ্রহী না হলে, কেউ সত্যিই টান অনুভব না করলে, সে কখনোই সামনে ঝুঁকে আসে না, বরং দূরত্ব রাখে। এই ছোট্ট ঝুঁকে পড়া হলো এমন এক সিগন্যাল যা তার মন অজান্তেই পাঠিয়ে দেয়, আমি তোমাকে শুনছি, শুধু শুনছি না, অনুভব করছি। মনোবিজ্ঞানীরা একে বলেন মাইক্রো লিনিং, এমন একটা দেহভঙ্গি যা শব্দে ধরা পড়ে না, শুধু অনুভূত হয়। কারণ এই ভঙ্গি ঘটে তখনই যখন কোনো মেয়ে তোমার কথায় ডুবে যায় এবং তোমার উপস্থিতিকে নিজের কাছে টেনে আনতে চায়। সবচেয়ে মজার ব্যাপার, সে নিজেও বুঝতে পারে না যে সে ঝুঁকে পড়ছে। তার মস্তিষ্কের আগেই তার শরীর সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই মানুষটার পাশে আরেকটু থাকতে চাই। তাই যখন দেখবে সে কথা বলতে বলতে একটু সামনে আসে, তোমার দিকে একটু ঝুঁকে পড়ে, বুঝে নিও এটা ভদ্রতা নয়, এটা আকর্ষণ। অনুভব করার মতো করে তাকিয়ে থাকে, তখন বুঝে নাও এখানে সাধারণ কথাবার্তা চলছে না। এখানে তৈরি হচ্ছে একটা নীরব কিন্তু শক্তিশালী সংযোগ। তুমি কথা বলছো আর সে তোমার চোখে আলো খুঁজছে। তুমি থেমে গেলে সে চোখ সরিয়ে নিচ্ছে না। এটা সেই মুহূর্ত যেখানে দুজন মানুষ ভাষা ছাড়াই একে অপরকে পড়তে শুরু করে। এই সময় একটা ভুল করো না, চোখ নামিয়ে ফেলো না। তুমি শুধু নরমভাবে তাকিয়ে থাকো, আত্মবিশ্বাস নিয়ে, যেন তুমি বলছো, আমি এখানে আছি, আমি তোমাকে দেখছি। আর যদি অস্বস্তি লাগে, সহজ, তার কপালের মাঝখানে তাকাও। সে বুঝবে না, তবুও ভাববে তুমি ঠিক তার চোখেই তাকিয়ে আছো। কারণ সত্যি কথা হলো, যখন দুইজন মানুষের চোখ কয়েক মুহূর্তের জন্য আটকে যায়, তখন সেটা আর শুধু তাকানো নয়, ওটা হয়ে যায় অদৃশ্য এক টান, যা বলছে, হ্যাঁ, আমাদের মাঝে কিছু একটা ঘটছে।
ফ্যাক্ট নাম্বার 3, তোমাকে নিয়েই তার প্রশ্নের ঝড় শুরু হয়। একজন মেয়ে যখন তোমার প্রতি সত্যিই আকৃষ্ট হয়, সে একটা জিনিস সবচেয়ে বেশি করতে চায়, তোমাকে বুঝতে। কিন্তু সে কখনোই মুখে বলবে না, "আমি তোমাকে পছন্দ করি।" না, ওরা অন্যভাবে সেটা প্রকাশ করে। তোমার সম্পর্কে ছোট ছোট কিন্তু খুবই ব্যক্তিগত প্রশ্ন করে, যেমন, তুমি ঠিক কোথায় থাকো? তোমার ফ্রি টাইমে কি করতে ভালো লাগে? তুমি কারোর সাথে রিলেশনশিপে আছো? এই প্রশ্নগুলো নিছক কথোপকথন নয়, এগুলো হলো তার ইন্টারেস্টের সবচেয়ে স্পষ্ট পরিচয়। সে জানতে চায় তুমি কেমন মানুষ, তোমার দুনিয়া কেমন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে সেই দুনিয়ার মধ্যে নিজের জায়গা খুঁজে পেতে পারে কিনা। সে যত বেশি প্রশ্ন করবে, তত বেশি বুঝবে তোমার জীবনে তার গুরুত্ব বাড়ছে। কিন্তু এখানে একটা গোপন খেলা আছে, যা অনেক ছেলেই ভুল করে। এই সময়ে তুমি যদি তোমার সব তথ্য খুলে ধরে দাও, সব গল্প বলে ফেলো, সব উত্তরে বেশি সিরিয়াস হয়ে যাও, তাহলে রহস্য শেষ। আর রহস্য শেষ মানে আগ্রহ কমে যায়। তাহলে কি করবে? খুলে বলবে, কিন্তু অল্প করে। প্রতিটি প্রশ্নের উত্তর দেবে, কিন্তু পুরোটা নয়। একটু রহস্য রেখে কথা বলো, ঠিক এতটুকু যাতে তার মনে আরেকটা প্রশ্ন জন্মায়, উফ, এই ছেলেটা আসলে কেমন? আর ঠিক সেই কৌতূহলই তাকে তোমার দিকে আরও টেনে নিয়ে যাবে। ফ্যাক্ট নাম্বার 4, তোমাকে দেখলেই সে নিজের পোশাক গুছিয়ে নেয়। এটা সেই ধরনের সিগন্যাল যা অন্য কেউ লক্ষ্যও করবে না, কিন্তু তুমি করলে বুঝবে এটা সাধারণ কিছু নয়। যখন একজন মেয়ে তোমাকে সত্যিই পছন্দ করে, তুমি তার সামনে এলেই সে হঠাৎ নিজের জামার কলার ঠিক করে, চুলের একগোছা সামলায় বা ওড়নাটা সুন্দরভাবে সেট করে নেয়। এটা যেন তার শরীর বলে দিচ্ছে, তোমার চোখে আমি আরও সুন্দর হয়ে উঠতে চাই। এটা কোনো সাজগোজ নয়, এটা তার অবচেতন সেলফ প্রেজেন্টেশন মোড। তুমি উপস্থিত হও আর তার শরীর অটোমেটিকভাবে শুরু করে জামা গোছানো, চুল ঠিক করা, স্কার্ফ ওড়না টেনে নেওয়া, এমনকি মোবাইলের স্ক্রিনে নিজের চেহারা দেখে নেওয়া। দেখতে ছোট ছোট অভ্যাস, কিন্তু এর মানে গভীর। সে চায় তুমি তাকে লক্ষ্য করো, আর শুধু লক্ষ্য নয়, সে চায় তোমার চোখে সে পারফেক্ট মনে হোক। মেয়েরা সাধারণ মানুষের সামনে এভাবে সচেতন হয় না, কিন্তু যার মন ছুঁয়ে যায় তার সামনে তারা নিজের উপস্থিতি নিয়ে অতিরিক্ত কেয়ারফুল হয়ে পড়ে। আর একটা গোপন দিক আছে। তুমি হঠাৎ কোথাও ঢুকলে সে যদি দ্রুত নিজের পোশাক বা চুল ঠিক করতে শুরু করে, বুঝে নাও তোমার আগমনে সে একটু নার্ভাস হয়েছে। এটা সেই মিষ্টি ধরনের নার্ভাসনেস যা শুধু আকর্ষণের মানুষকে দেখলেই জাগে। আর যদি দেখো তোমার সামনে সে বেশি সময় ধরে পোশাক ঠিক করছে, হালকা করে নিজের গন্ধ চেক করছে বা আর চোখে দেখে নিচ্ছে তোমার চোখ তার দিকে আছে কিনা, তাহলে নিশ্চিত হও সে শুধু সাজছে না, সে তোমার চোখে বিশেষ হয়ে উঠতে চাইছে।
ফ্যাক্ট নাম্বার 5, সে খুব সূক্ষ্মভাবে তোমাকে ছুঁয়ে যায়। শরীর অনেক সময় এমন সত্য বলে ফেলে যা মুখ কখনো বলতে পারে না। তুমি যদি খেয়াল করে দেখো, একজন মেয়ে তোমাকে সত্যিই পছন্দ করতে শুরু করলে সে বাহুতে ছোঁয়া দেয়, অজুহাতে তোমার পাশে গা ঘেঁষে দাঁড়ায়, অথবা কথা বলার সময় তোমার হাতে আঙুল ছোঁয়ায়, এগুলো বন্ধুত্ব নয়। এগুলো হলো তার মন থেকে তোমার দিকে পাঠানো ছোট ছোট সিগন্যাল, তুমি আমার জন্য স্পেশাল। ফ্যাক্ট নাম্বার 6, তোমার সামনে তার হাসি অস্বাভাবিকভাবে বেড়ে যায়। তুমি হয়তো মনে মনে ভাবো, আমি তো তেমন কিছু বললাম না, তবুও ও কেন এত হাসছে? শোনো, এটা তোমার কথার জন্য নয়, এটা তোমার জন্য। যখন একজন মেয়ে তোমাকে সত্যিই ভালো লাগতে শুরু করে, সে হাসে তোমাকে খুশি করার জন্য নয়। সে হাসে কারণ তোমার উপস্থিতি তাকে স্বাভাবিকের চেয়ে বেশি সুখী করে তোলে। তোমার কথায়, তোমার ভঙ্গিতে অথবা তোমার শুধু পাশে দাঁড়ালেই তার মস্তিষ্কে এক বিশেষ রাসায়নিক ঢেউ ওঠে। এটা হলো সেরোটোনিন হ্রাস। এই হরমোনই তাকে হালকা, আনন্দিত আর অদ্ভুত ভালো লাগায় ভরিয়ে দেয়। এমন অনুভূতি যা সে নিয়ন্ত্রণ করতে পারে না আর লুকাতেও পারে না। তাই দেখা যায়, তোমার বলা সাধারণ একটা লাইনেও সে হাসে, তোমার শুকনো জোকেও সে চোখ বুজে হাসে, আর তুমি কিছু না বললেও কারণ ছাড়াই তার মুখে হাসি ফুটে ওঠে। এটা কেবল বিনয়ী আচরণ নয়, এটা হলো তার হৃদয়ের সিগন্যাল, তোমার সাথে কথা বলা আমার জন্য খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় প্রমাণ, যখন সে তোমার দিকে তাকিয়ে হাসে এমনভাবে যেন এই পৃথিবীতে ওই মুহূর্তে শুধু তুমি আর সে, বাকিরা সব অদৃশ্য। ফ্যাক্ট নাম্বার 7, তার দাঁত চলে যায় নিচের ঠোঁটে। এটা এমন এক সিগন্যাল যা মেয়েরা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি যখন তার পাশে দাঁড়াও, সে হঠাৎ নিচের ঠোঁট হালকা কামড়ায়, কখনো খুব সূক্ষ্মভাবে, কখনো অজান্তেই একটু বেশি জোরে। অনেকেই ভাবে এটা শুধু স্টাইল। না, এটা তার অচেনা আবেগের প্রতিক্রিয়া। মেয়েরা যখন এমন কারো সামনে থাকে যে তাদের ভেতরে নরম উত্তেজনা জাগিয়ে তোলে, যার উপস্থিতি তাদের হৃদস্পন্দন একটুখানি বাড়িয়ে দেয়, তখন শরীর ভিতরের সেই অনুভূতি লুকাতে যায়। আর সেই লুকানোর চেষ্টা থেকেই আসে লিপ বাইট, নিচের ঠোঁট কামড়ানো অথবা ঠোঁট ভিজিয়ে নেওয়া। এটা তার ভয়, টেনশন বা অস্বস্তি নয়, এটা হলো ইমোশনাল ওভারফ্লো। কারণ সে তোমার প্রতি শুধু আগ্রহী নয়, সে কিভাবে তোমার সামনে আচরণ করবে তা বুঝে উঠতে পারছে না। দেখো, মেয়েরা যখন কাউকে খুব পছন্দ করে, তারা মুখে কিছু বলে না, কিন্তু তাদের শরীর বলে ফেলে দেয়, তুমি আমাকে প্রভাবিত করছো। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যদি তুমি দেখো একদিকে সে চুলে হাত দিচ্ছে, অন্যদিকে নিচের ঠোঁট কামড়াচ্ছে, তাহলে এটা কোনো সাধারণ সিগন্যাল না, এটা হলো ডাবল কনফার্মেশন। তোমার প্রতি তার টান আছে। তোমার সামনে সে সচেতন হয়ে পড়ে, আর তোমাকে দেখলেই তার ভেতরে ছোট্ট এক ঝড় ওঠে।
জীবনে সবচেয়ে বড় ভুল মানুষ করে তখনই, যখন একটা ছোট্ট সংকেত দেখে ভাবে, ও আমাকে পছন্দ করে। কিন্তু বাস্তবটা ভিন্ন। একটা লক্ষণ কিছু প্রমাণ করে না। কিন্তু যখন তুমি দেখবে সে দুইটা, তিনটা বা তার থেকেও বেশি লক্ষণ একই সাথে দেখাতে শুরু করেছে, তখন তুমি নিশ্চিত হতে পারো, এটা আর কাকতালীয় নয়, এটা তার অনুভূতির প্রতিফলন। আর যদি দেখো একই অঙ্গভঙ্গি সে বারবার করছে, তাহলে সন্দেহের আর জায়গাই থাকে না। এটাই হলো তোমার সামনে সবুজ সংকেত। এখন তুমি আত্মবিশ্বাস নিয়ে এক ধাপ এগিয়ে যেতে পারো তার দিকে। ভিডিওর শেষে তোমাকে একটা কথা বলতে চাই। ধন্যবাদ, সত্যিই ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তুমি সময় দিয়েছ, মন দিয়ে শুনেছ, এটাই আমার জন্য সবচেয়ে বড় ব্যাপার। আমি বিশ্বাস করি এই ভিডিওটা তোমার জন্য শুধু তথ্য না, বরং একটা টুল হবে, যা দিয়ে তুমি কারোর মন, আচরণ, অনুভূতি অনেক ভালো বুঝতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্টে লিখে জানাও কোন লক্ষণটা তুমি নিজের জীবনে সবচেয়ে বেশি দেখেছ। তোমার কমেন্ট দেখার অপেক্ষায় থাকলাম।